আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা এর মধ্যে সবাই হয়তো জেনে গিয়েছেন যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ২৫টি বোয়িং কিনতে যাচ্ছে। এই খবরটি গত 2 দিন ধরে বাংলাদেশে ব্যাপক আলোচিত। আমেরিকার যে প্রতিষ্ঠান বোয়িং বিমান যারা বানিয়ে থাকে, সেখান থেকে হঠাৎ ২৫টি বিমান কেন কিনতে হচ্ছে, যেখানে বাংলাদেশে মাত্র ১৬টি বোয়িংয়ের এয়ারক্রাফট রয়েছে এত বছর পর্যন্ত। অনেকেই জানেন যে শুল্ক আরোপ করা হচ্ছে, যেটি ২৫% পাল্টা শুল্ক, সেই শুল্ক কমাতে দেন দরবার করতে আমেরিকায় আজকে যাচ্ছে প্রতিনিধি দল, বাণিজ্য উপদেষ্টা, বাণিজ্য সচিব সহ যাবে ২৯ এবং ৩০ তারিখ। এই যে পাল্টা শুল্ক দেওয়া হচ্ছে সেটি যাতে কমানো যায় তার জন্যই কিন্তু এ ধরনের একটি উদ্যোগ গ্রহণ করা হয়েছে। ২৫টি যদি বোয়িং কেনা যায় তাহলে কিন্তু এই দেন দরবারটি তাদের জন্য বেশ সহজ হবে। এটি শুধু বাংলাদেশ নয়, পার্শ্ববর্তী দেশ ভারত ২৫টি নয়, তারা ১০০টি বোয়িং কেনার জন্য এর মধ্যে তারা অর্ডার করেছে, বা ইন্দোনেশিয়া ৫০টি কেনার জন্য অর্ডার করেছে, ভিয়েতনাম, থাইল্যান্ড, তারাও কিন্তু এই বোয়িং থেকে অনেক সংখ্যায় কিন্তু তারাও কিনতে চেয়েছে। সেই সকল বিষয়গুলো হঠাৎ করে বাংলাদেশে কেন এত বোয়িং কিনতে হচ্ছে, বোয়িং কেনাটা আসলে কতটা জরুরি, শুধু কি বোয়িং এই বিমান বাংলাদেশের বহরে থাকবে নাকি পাশাপাশি এয়ারবাসও কেনা উচিত, সেই বিষয়গুলোই মূলত আলোচনা করতে চাই এবং গণমাধ্যমে কী ধরনের খবরগুলো আসছে এবং সেই খবরে কি বলা হচ্ছে, চলুন সেই বিষয়গুলো একটু জেনে আসি। প্রথমে যদি আপনাদেরকে বলি যে এই খবরটি কিন্তু প্রথমে ব্রেক করলো, আমরা দেখলাম 2 দিন আগে, সেটি হলো ২৭ জুলাই মাসুদ রুমি ভাই বিশেষ প্রতিনিধি কালের কণ্ঠে, তিনি কিন্তু কালের কণ্ঠে একটি লিড স্টোরিতে বলা হয়েছিল ২৫ বোয়িং কিনে শুল্ক কমানোর চেষ্টা। এখানে সাব হেডলাইনে তিনি বলেছেন শুল্কের চাপ অনিশ্চয়তা, ২০০৮ সালে ২১০ কোটি ডলারের ১০টি উড়োজাহাজ কিনেছে বিমান, বোয়িং উড়োজাহাজ কেনার পরিকল্পনা, বাংলাদেশের ২৫টি, ভিয়েতনাম নিচ্ছে ৫০টি, ইন্দোনেশিয়া ৫০টি। তিনি এই প্রতিবেদনে কি বলেছেন চলুন আগে সেটি জানি, তারপর অন্যান্য পত্রিকাগুলো আমরা একটু আলোচনা করব। বাংলাদেশের উপর যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্ক ১ আগস্ট থেকে কার্যকর হতে যাচ্ছে, মাঝে সময় মাত্র ৫ দিন। এর মধ্যে সমঝোতা না হলে বাংলাদেশি পণ্যে ৩৫% অতিরিক্ত শুল্ক বসাবে যুক্তরাষ্ট্র। এতে তৈরি পোশাক শিল্পসহ দেশের রপ্তানি খাতে বিপর্যয় দেখা দিতে পারে।
এমন পরিস্থিতিতে পরিত্রাণের কৌশল হিসাবে সামনে এসেছে মার্কিন উড়োজাহাজ নির্মাতা প্রতিষ্ঠান বোয়িং থেকে ২৫টি উড়োজাহাজ কেনার পরিকল্পনা। চলমান শুল্ক আলোচনায় যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে বাংলাদেশ উচ্চ মূল্যে পণ্য কেনার কৌশল নিচ্ছে। এই স্ট্র্যাটেজিক ডিল শেষ পর্যন্ত ওয়াশিংটনের মন জয় করে একটি কার্যকর ট্রাম্প কার্ড হিসাবে করতে পারে বলে মনে করছেন নীতি নির্ধারকরা। বিশ্লেষকরা বলছেন, বোয়িং কেনা হতে পারে যুক্তরাষ্ট্রকে খুশি করার একটি রাস্তা, তবে তা হতে হবে বাংলাদেশের অর্থনৈতিক স্বার্থ নিশ্চিত করে। বোয়িং কেনার বিনিময়ে শুল্ক ছাড় আদায় সম্ভব হলেও এর দীর্ঘমেয়াদী প্রভাব, বিশেষ করে বৈদেশিক ঋণ ও মুদ্রা ব্যয় কিভাবে সামলানো হবে তা দেখার বিষয়। আঞ্চলিক দৃষ্টান্ত তিনি বলছেন যে ইন্দোনেশিয়া বোয়িংয়ের কাছ থেকে ৫০টি উড়োজাহাজ কিনতে যাচ্ছে, যার বেশ কিছু হবে 777 সিরিজের। ভিয়েতনাম ৭৮০ কোটি ডলারের ৫০টি 737 ম্যাক্স সিরিজের বোয়িং কিনছে। বাহরাইন ও থাইল্যান্ডও বোয়িংয়ের সঙ্গে বড় চুক্তি করছে। এতে সব দেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য আলোচনায় সুবিধাজনক অবস্থান তৈরি করতে পারছে। ২৫ বোয়িং কিনছে শুল্ক ছাড়ের উদ্যোগ। ইন্দোনেশিয়া ও ভিয়েতনামের মতো বোয়িং কার্ড খেলে শুল্ক সমঝোতার পথে হাঁটছে বাংলাদেশও। রাষ্ট্রায়ত্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ১০টি নতুন উড়োজাহাজ কেনার পরিকল্পনা করছে, যার মধ্যে মার্কিন বোয়িংয়ের নামও রয়েছে। যুক্তরাষ্ট্রের কাছ থেকে ২৫টি বোয়িং কেনার উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানিয়েছে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান। সাংবাদিকদের তিনি বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি কমাতে আমরা কি কি পণ্য কিনব, যেমন এয়ারক্রাফট, তুলা, সয়াবিন, গম, এসব বিষয় বাংলাদেশ থেকে দেওয়া ডকুমেন্টসগুলো উল্লেখ করেছি। তাদের কাছ থেকে ২৫টি বোয়িং কেনার উদ্যোগ নিয়েছি। সামরিক যন্ত্রপাতি কেনার ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকে গুরুত্ব দেয়া হবে। মাত্র কয়েকদিন আগে তাদের সঙ্গে গম কেনার চুক্তি করেছি। আমাদের ব্যবসায়ীরা সেখান থেকে তুলা আমদানি বাড়াতে কথা বলছে। এই যখন পরিস্থিতি, তখন ২৫টি বোয়িং আসলে কেনার বিষয়ে আরও কয়েকটি পত্রিকার খবর যদি আমি আপনাদেরকে বলি, বিজনেস স্ট্যান্ডার্ড তারা বলছে যে শুল্ক নিয়ে চূড়ান্ত আলোচনার আগে ২৫টি বোয়িং উড়োজাহাজের অর্ডার। এখানে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের আরোপিত ২৫% পাল্টা শুল্ক কমাতে বাংলাদেশ যখন চূড়ান্ত আলোচনার প্রতীক্ষায়, তা এর মধ্যেই আমেরিকান অ্যারোস্পেস জায়ান্ট বোয়িং থেকে ২৫টি উড়োজাহাজ কেনার অর্ডার দিয়েছে সরকার। ওয়াশিংটনে গুরুত্বপূর্ণ এই বাণিজ্য আলোচনার আগে, যেটিকে ডিল সুইটনার বলে উল্লেখ করেছেন কর্মকর্তারা। আজকের পত্রিকায় একটি প্রতিবেদন করেছে, সেখানে বলছে শুল্কের মার্কিন পাল্টা শুল্ক, শুল্কের দর কষাকষিতে বোয়িংয়ের উড়োজাহাজ, বোয়িং থেকে ২৫টি উড়োজাহাজ কেনার প্রতিশ্রুতি, গম, তুলা ও সয়াবিন আমদানিতে আগাম চুক্তি, আলোচনায় বসতে বাণিজ্য উপদেষ্টার নেতৃত্বে প্রতিনিধি দল আজ ওয়াশিংটন যাচ্ছে। তো এই যখন অবস্থা, তখন আমি যদি আপনাদেরকে বলি যে বোয়িং আসলে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বহরে অনেক দিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যে গেল এক দশকে প্রায় 10টি বোয়িং কিন্তু কেনা হয়েছে। সেই 10টি বোয়িং যখন কেনা হলো তখন কিন্তু আমরা দেখেছি যে বোয়িংয়ের বহরটি যখন বড় হয়েছে তখন কিন্তু রুট সম্প্রসারণ সেটি কিন্তু বিমান বাংলাদেশ এয়ারলাইন্স করতে পারছে। বোয়িংগুলো আসার পরে আমরা দেখলাম যে তারা রোম, ইতালির যে রোমে, সেখানে কিন্তু ফ্লাইট বাড়ালো, তাদের রুট সম্প্রসারণ করলো। জাপানের নারিতাতে তারা কিন্তু রুট সম্প্রসারণ করলো। এভাবে তারা চায়নাতে গেল, বেশ কয়েকটি রুটে তাদের কিন্তু আরও ফ্রিকোয়েন্সি বাড়িয়ে দেওয়া হলো। কানাডাতে তারা রুট চালু করলো, টরেন্টো ফ্লাইট। আপনারা জানেন যে বিমানের সবচেয়ে জনপ্রিয় এবং লাভজনক রুট হিসাবে এটি এখন প্রতিষ্ঠিত হয়েছে। এই যখন অবস্থা তখন কিছু কথা আসছেই যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের মতো একটি এয়ারলাইন্সে শুধুমাত্র বোয়িং দিয়েই কি পরিচালিত হবে? বোয়িং এমন একটি এয়ারক্রাফট যেটি সারা বিশ্বে বেশ জনপ্রিয় এবং অধিকাংশ এয়ারলাইন্স যারা আছে তারা সবাই কিন্তু বোয়িংয়ের এয়ারক্রাফট নিয়ে থাকে। পাশাপাশি আমরা দেখেছি যে প্রত্যেকটা এয়ারলাইন্সেরই কিন্তু এয়ারবাসের আধিপত্যও কিন্তু অনেক চোখে পড়ে। সেই ক্ষেত্রে আমরা গত কয়েকদিন আগেই এই সম্প্রতি দেখলাম যে 787 ড্রিমলাইনার বোয়িংয়ের যেটি, সেটির একটি দুর্ঘটনার পরে কিন্তু সারা বিশ্বে একটা ব্যাপক প্রভাব পড়েছে এবং এটি বোয়িংয়ের ড্রিমলাইনারের প্রথম একটি দুর্ঘটনা, যেটি এয়ার ইন্ডিয়ার সেই আহমেদাবাদে যে দুর্ঘটনাটি ঘটলো, তারপর থেকে কিন্তু মানুষের ভিতরে একটু ভয় কাজ করা শুরু করলো বোয়িংয়ে অনেক সময়। তো এই ধরনের ঘটনা কিন্তু সারা বিশ্বেই ঘটে থাকে। একটি মডেলে যখন দুর্ঘটনা ঘটে তখন কিন্তু সেই মডেলের উপর থেকে যাত্রীরা একটু মুখ ফিরিয়ে নেয় বা ভয় পায়। সেই ক্ষেত্রে বিকল্প হিসাবে তারা কিন্তু এয়ারবাসের ফ্লাইটগুলোও কিন্তু পরিচালনা করে থাকে, বহরে রাখে, যাতে একটি এয়ারক্রাফটের কোনো ধরনের গ্রাউন্ডেড যদি হয়ে যায় কোনো মডেল, তখন কিন্তু সেই এয়ারলাইন্সকে তাদের যাত্রীকে সেবা দেওয়ার জন্য কিন্তু অন্য এগুলোও করে থাকে। তো সেটিও কিন্তু হতে পারে, আমি জানি না, নিশ্চয়ই এই ধরনের পরিকল্পনা আছে। আপনারা জানেন যে গত সরকারের আমলে তখনও কিন্তু বারবারই এই এয়ারবাস না বোয়িং এইগুলো নিয়ে কথাবার্তা হচ্ছিল। তখন আমরা শুনেছিলাম যে বোয়িং থেকে যেমন নেওয়া হবে, এয়ারবাস থেকেও 10টি এয়ারক্রাফট নেওয়ার কথা আমরা শুনেছিলাম। সেই বিষয়টি আলোচনায় আসে কিনা জানি না, বা সেটি নিয়ে কত দূর এগুচ্ছে বা কী পরিকল্পনা। এখানে আরেকটি বিষয় আমি দেখলাম যে বলা হচ্ছে যে সমস্ত কিছু মেনটেন করেই কিন্তু কেনা হবে, কারণ বিমানের যে টেকনিক্যাল টিম, পরিকল্পনা যে বিভাগ আছে, সাজেশন দেবে তাদের রুট বাড়ানোর ক্ষেত্রে, তাদের মার্কেট সার্ভে করে দর কষাকষির মাধ্যমে কিভাবে এয়ারক্রাফটগুলো সস্তায় কেনা যায় সেটি কিন্তু করতে পারে। আমরা দেখেছিলাম চীন যখন দুটি এয়ারক্রাফট বাতিল করলো বোয়িংয়ের কাছে 7879 সিরিজের, তখন কিন্তু বাংলাদেশ বেশ অল্প মূল্যে তখন ওই বাতিল হওয়া দুটি এয়ারক্রাফট কিন্তু কিনে নিয়েছে, অর্ডারটা যখন বাতিল করলো চায়না। তো এইভাবে কিনতে পারে। আরেকটি বিষয় যে 25টি এয়ারক্রাফট এখনই কি কেনা হচ্ছে, এটি কিন্তু একদমই না, কারণ 25টি এয়ারক্রাফট অর্ডার দেওয়ার পরে সেগুলো রেডি করে ডেলিভারি হতে কিন্তু 10-15 বছরের একটা সময় কিন্তু যাবে। আজকে যদি অর্ডার হয়ে যায় তাহলে সেটি পেতে পেতে কিন্তু 3 থেকে 4 বছর বা 5 বছরও লাগতে পারে। এখন অর্ডার করলে সেইগুলো বোয়িংকে তৈরি করতে হবে। এটি কিন্তু ছোট সাধারণ একটা বিষয় না যে আমি অর্ডার করলাম, ওদের রেডি আছে, কিনে নিয়ে চলে আসলাম। বিষয়টা কিন্তু এয়ারক্রাফট কেনার ক্ষেত্রে তা না। আপনি যখন 777 বা 787 বা অন্য 737 যেটারই অর্ডার করুন না কেন, সেই অর্ডারটি হওয়ার পরে তারা কিন্তু এটি প্রস্তুত করতে শুরু করবে। এর আগেই বোয়িংয়ের ফ্যাক্টরিতে অসংখ্য অর্ডার কিন্তু এর মধ্যে রয়েছে। আমরা যেটি বলছিলাম যে ভারত 100টির অর্ডার করেছে, ইন্দোনেশিয়া 50টি, ভিয়েতনাম, থাইল্যান্ড, এই আমাদের আশপাশের দেশগুলো থেকেই কিন্তু এত হিউজ পরিমাণের অর্ডার কিন্তু বোয়িংয়ে রয়েছে। সেগুলো তৈরি করতে যারা আগে অর্ডার করবে তারাই কিন্তু আগে পাবে। এই ক্ষেত্রে ওই যে উদাহরণ দিলাম যে ভারত, চায়না যখন মানে অর্ডার ক্যান্সেল করলো, এই ধরনের যদি কিছু পেয়ে যায় তাহলে বিমানের বহরে তখন হয়তো এটা দ্রুত পাওয়া সম্ভব হবে। কার্গো বিমান কেনারও কথা চলছে। তো আমি বলবো যেটি হোক যাচাই বাছাই করে দাম দর করে সেটি নিশ্চয় কর্তৃপক্ষ দেখবে, বিমানের টেকনিক্যাল টিম তারাও হয়তো এই ধরনের একটা দাম নির্ধারণ করে তাদের সাথে কথা বলে সরকার সেই অনুযায়ী নিশ্চয় সিদ্ধান্ত নেবে। শুল্ক কমাতে যেয়ে নিশ্চয় হঠকারী কোনো সিদ্ধান্ত নেবে না। বিমানের বহরকে বড় করা খুবই জরুরি, কারণ অনেকগুলো রুটে বিদেশি এয়ারলাইন্সগুলো এসে বাংলাদেশে ভীষণ রকমের বড় ব্যবসা তারা করছে, প্রচুর প্যাসেঞ্জারকে তারা কিন্তু নিয়ে যাচ্ছে, বিমান কিন্তু সেটি নিতে পারছে না, কারণ তাদের বহরে সেই ধরনের এয়ারক্রাফট নাই বা ওই সেই রুটগুলোতে চালানোর জন্য তাদের পর্যাপ্ত এয়ারক্রাফট নাই। মাত্র 21টি এয়ারক্রাফট, তার ভিতরে -8 আছে 5টি, সেটি দিয়ে অভ্যন্তরীণ যে চাহিদা সেগুলো মেটানো হচ্ছে। পাশাপাশি এই যে বাকি 16টি এয়ারক্রাফট, সেই 16টি এয়ারক্রাফট দিয়ে ইন্টারন্যাশনাল রুটগুলোতে তারা কিন্তু পরিচালনা করছে। তখন তাদের কিন্তু বেশ হিমশিম খেতে হচ্ছে, নতুন রুট চালু করতে পারছে না। আমরা কথা বলেছি যে মালদ্বীপের মতো একটি জনপ্রিয় রুটে সেখানে যেতে পারছে না, চায়না আরও কয়েকটি রুট আছে।
সেই রুটগুলোতে কিন্তু যেতে পারছে না। বিমানের বহরে দ্রুত আসলে এয়ারক্রাফট দরকার, সেটি যেমন বাস্তবতা, মার্কেটগুলোকে তাদেরকে আরও ধরে রাখার জন্য আরও করা দরকার। কানাডার মার্কেটটিকে যেভাবে তারা দ্রুত করেছে, আমেরিকায় যদি আমরা ঢুকতে পারি, বা অস্ট্রেলিয়াতে আমাদের কোনো ফ্লাইট চলে না, আফ্রিকার দেশগুলোতে চলে না, এখানে ইথিওপিয়ান এয়ারলাইন্স এসে কিন্তু ব্যবসা করে যাচ্ছে। ইথিওপিয়ার মতো একটি দেশ সারা পৃথিবীতে তাদের এয়ারলাইন্সকে এমনভাবে প্রতিষ্ঠিত করেছে যেটা হলো এমিরেটসের মতো একটি এয়ারলাইন্সের সাথে বিট দিতে পারে, বা টার্কিশ এয়ারলাইন্সের সাথে বা কাতার এয়ারলাইন্সের সঙ্গে তারা কিন্তু বিট করছে। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে বিমানের সেই সম্ভাবনা আছে, বাংলাদেশের একটা এভিয়েশন হাব হওয়ার কথা, সেই হাব হওয়ার ক্ষেত্রে বাংলাদেশ বিমানকে যদি আমরা প্রায়োরিটি দিই বা এই অঞ্চলে যদি আমাদেরকে বড় একটি ব্যবসা করতে হয়, এখান থেকে প্রফিট আনতে হয়, তাহলে অবশ্যই বিমানের বহরে উড়োজাহাজের প্রয়োজন, বোয়িং হোক সেটি এয়ারবাস হোক, সেটি আমরা চিন্তা করতে হবে আমাদেরকে যে আমাদের অর্থনীতি যতটুকু, আমাদের যে সামর্থ্য, তার ভিতরে সেই অনুযায়ী কিন্তু এখন কিনতে হবে। আমরা শুধু এয়ারক্রাফট কিনে যদি আমাদের পকেট ফাঁকা করে ফেলি তাহলেও কিন্তু হবে না। আমাদের যৌক্তিক যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কিন্তু আমাদেরকে কিনতে হবে। এবং আরেকটি বিষয় আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটি হলো বোয়িং বহরে যদি সব হয় সেই ক্ষেত্রে সুবিধা কি অসুবিধা কি? সুবিধা হলো একটি বোয়িংয়ের যদি সব এয়ারক্রাফট হয়ে থাকে একটি এয়ারলাইন্সের, ধরুন বিমানের সবগুলো বোয়িং, সেই ক্ষেত্রে তাদের ইঞ্জিনিয়ারিং, তাদের মেনটেনেন্স, তাদের আদার্স যে কার্যক্রমগুলো সেগুলো কিন্তু একই ধারে একইভাবে করতে হচ্ছে। আবার এয়ারবাস যদি হয়, অসুবিধার কথা যদি বলি, তাহলে কিন্তু আবার তাদেরকে আরেকটা ইউনিট খুলতে হচ্ছে, তাদেরকে ইঞ্জিনিয়ারিংদের আলাদা ট্রেনিং, আলাদা পাইলট, আলাদা ক্রু, সব কিছু কিন্তু আলাদা একটা ইউনিট তৈরি করতে হবে। এই দুটি এয়ারলাইন্স বা দুটি কোম্পানি তাদের এয়ারক্রাফটগুলোই কিন্তু সারা পৃথিবীকে রাজত্ব করছে। সেই ক্ষেত্রে দুটি রকম থাকার যে সুবিধা এবং অসুবিধা দুই রকমই আছে, নিশ্চয়ই কর্তৃপক্ষ সেটি ভেবে দেখবে। তো ভিউয়ার্স, আমি জুলহাস কবির আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। Travel around, around the world.